সবচেয়ে বৃহত্তম মা কালীর দর্শন যাদের করতে ইচ্ছা হবে, আজকের ভিডিওতে ঝটপট তোমরা সবাই জয়েন হয়ে যাও। ভীষণ ধামাকা হতে চলেছে আজকের ভিডিওটা। আশা করছি ফুল ভিডিওটা সাথে থাকবে, পাশে থাকবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিচে সবাই খুব ভালো আছো তো? তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমি মল্লিকা নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকের ব্লগটা ভীষণ ধামাকা হতে চলেছে, আর টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকটাই তোমরা বুঝতে পেরেছো যে আজকের কী কী ব্লগ হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা সবচেয়ে বৃহত্তম কালী ঠাকুর দেখতে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখে কিন্তু তোমরাও অলরেডি অবাক হয়ে যাবে। তো দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আর এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর কিভাবে যাবে, কোথা দিয়ে যাবে, টোটাল A to Z এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো আমরা এখন এসেছি কালনা ঘাট। তো এখান থেকে আমরা 5 টাকা টিকিট নিয়ে চলে যাব লঞ্চ করে ওপারে। তো ওপার হচ্ছে নৃসিংহপুর, আর এখানে হচ্ছে টিকিট চেক করা হয়। তো আমরা অলরেডি ঘাটের কাছে চলে এসেছি। তো দেখো এখানে অনেক লোকজন রয়েছে। এটা হচ্ছে কালনা ফেরিঘাট। তো কার কার পরিচিত অবশ্যই জানিও। তো আমাদের লঞ্চ অলরেডি এপারে চলে এসেছে। এখন আমরা দেখো জেটিঘাট বেয়ে ওপারে চলে যাব। তো এখন আমরা উঠবো লঞ্চে। তো এখানে শুধু 5 টাকা ভাড়া। তো ওপার নৃসিংহপুর, ওখানেই হবে 52 হাত কালী ঠাকুরের দর্শন। তো ফুল ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করবে। যেহেতু অনেক ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাতে চলেছি আজকের ভিডিওতে। আর দেখো লোকজন এখনও ভরাট হয়নি, একটু পরে দেখবে এখানে কত লোক ভরাট হয়ে যাবে। এই লঞ্চটা যখন ভরে যাবে তখনই কিন্তু লঞ্চটা ছাড়বে। তো তার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। আর ওই দেখো তোমাদের জুম ক্যামেরায় দেখাচ্ছি, ওপারে আমাদের পৌঁছাতে হবে এই লঞ্চে করে। তো ঠান্ডার কারণে একটু কেমন ভয়েসটা লাগছে তোমরা একটু ইগনোর করে দেখে নিও, মিলিয়ে ঝিলিয়ে। তো যাই হোক, কিছু মনে করো না। আর এই ভয়েসের কারণেই আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, যেহেতু আমার এডিট কমপ্লিট ছিল না তাই। তো যাই হোক, আজকে বাধ্য হয়ে এডিট করতে বসে গেলাম। তোমাদের সঙ্গে শেয়ার না করা পর্যন্ত আমার একদমই শান্তি নেই। তো তোমরা তো জানো আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের ব্লগটাও মজাদার হতে চলেছে। আর এখানে দেখো ওরা সবাই ওয়েট করছে, আমরা যেই লঞ্চ থেকে নামবো ওরা আবার এই লঞ্চে করে কিন্তু ওপারে পারাপার হবে। এখানে ফেরিও রয়েছে গাড়ি পারাপারের জন্য। তো আমাদের লঞ্চ অলরেডি ঘাটে পৌঁছে গেছে, এবার নামবার পালা। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই যে মেলাটা হয় 52 হাত কালী, তো এই মেলাটার নাম হচ্ছে পৌষকালীর মেলা। তো এটা পৌষ সংক্রান্তির প্রথম দিন শুরু হয়। তো পৌষ সংক্রান্তির প্রথম দিন এই মেলাটা শুরু হয়। আর এখানে কিন্তু আগে এক মাস পর্যন্ত মেলাটা থাকতো, কিন্তু এখন ওই 15-16 দিন হয়তো বা থাকে। তো তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো, যে কোনো একদিন এসে ঘুরে যেতে পারো, যেহেতু এখানে অনেক দূর দূর থেকে লোক আসে। তো আমরা ঘাট পার হয়ে দেখো এই হচ্ছে বাস স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। তো এখান দিয়ে একদম সোজা তোমরা চলে যাবে মেলার ভিতরে। তো দাদাভাইরা সব ডাকাডাকি করছিল টোটোতে যাওয়ার জন্য। আর এখানে তো টোটোতে যাওয়ার কোনো দরকার নেই, যেহেতু একদম টোটো স্ট্যান্ডের সঙ্গেই এই মেলাটা। তো দেখো এখানে কিন্তু অনেক লোকজন যাচ্ছে। আর যেহেতু দিনের বেলা আর ভিডিও করার জন্য আমি দিনের বেলায় এসেছি, যাতে তোমাদের আশপাশের ব্যাকগ্রাউন্ডগুলো একটু বেশ ভালো করে দেখাতে পারি। রাত্রেবেলা তো শুধু লাইটিং, তোমরা দিনে রাত্রে দুবেলাই আসতে পারো। এখানে অল টাইম মেলা আর দোকানপাট, লোকজন, ভিড়ভাট্টা অল টাইম থাকে। তো দিনের বেলা অতটা ভিড় হয় না, তার জন্য ভিডিও করার জন্য কিন্তু দিনের বেলায় বেস্ট আমার মনে হয়। তো তাও কিন্তু ফাঁকায় ফাঁকায় ভিডিওগুলো করার জন্য ভিড়ভাট্টা দরকার হয় না। তো দেখো এখানে প্রত্যেকটা দোকানই কিন্তু খোলা রয়েছে, হয়তোবা হাতে গোনা দুই একটা দোকান বন্ধ রয়েছে, যেগুলো বিকেলের দিকে খুলবে। তো এই হচ্ছে কি আমাদের পুজো মণ্ডপ। তো এটা একটা বারোয়ারি তলা। প্রত্যেক বছর কিন্তু এখানে এই মেলাটা অনুষ্ঠিত হয়। আর এই যে কালী ঠাকুরের যেই মন্দিরটা দেখছো, এটা কিন্তু স্থায়ী অবস্থিত। তো কালী ঠাকুরটা সবসময় থাকে না, প্রত্যেক বছর বানানো হয়। ওই ধরো 20-25 দিনের জন্য এখানে বানানো থাকে। তো তোমরা ক্যামেরায় হয়তো বুঝতে পারবে না, তাও কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে যে কতটা বড়, 52 হাত। আমার তো মনে হয় বৃহত্তম কালী ঠাকুর এইটা।
তো না দেখলে তোমরা বিশ্বাস করবে না, যারা একবার দেখেছো দ্বিতীয়বার আবার ইচ্ছে করবে আসতে। তো এখানে ফটো করা, রিলস করা, ভিডিও করা, তো প্রচুর চ্যানেলের লোক কিন্তু এখানে ঢোকে শুধু এই মায়ের দর্শনের জন্য। তো তোমরা যারা যারা মায়ের দর্শন করতে চাও চট জলদি করে এখানে চলে আসতে পারো। আর যারা এবছর মিস করেছো, এখনও আসোনি, তারা এখনও কিন্তু এই মেলায় আসতে পারো, নয়তো সামনের বছর আসতে পারো, কারণ প্রত্যেক বছরই তো হয়। তো চলো, ঠাকুর দর্শন হয়ে গেল, এখন তোমাদের দেখাবো মেলার এরিয়াটা, মেলার যেই এরিয়াটা রয়েছে ব্যাকগ্রাউন্ড, তো সেটা তোমাদের একটু দেখাবো। আর যেহেতু আমার ভিডিও করা রয়েছে, তো ওই ভিডিওর জন্য দিনের বেলায় আসা। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে যেই দোকানগুলো দেখছো এগুলো হচ্ছে সব ফুচকা স্টল। আর এই দেখো এখানে একটা সুপার ট্রেন বক্স রয়েছে, তো ওখানে আমরা ভিডিও করলাম, ফটো শ্যুট করলাম। তো এখানে কিছু রিলস করব, তো এই জন্যই কিন্তু দিনের বেলা আসা রিলস ভিডিওর জন্য। রাত্রেবেলা আসলে কিন্তু একদম ভালো লাগবে না, দিনের বেলাই বেস্ট। আর দেখো কত নির্জন, ঠান্ডা, একদম কোলাহল মুক্ত, মন খুলে ভিডিও করা যায়। তো তোমরাও কিন্তু আসতে পারো এখানে। তো প্রথম ভেবেছিলাম যে এখানে উঠতে দেবে কি দেবে না, তো যে মালিক তার কাছে পারমিশন নিয়ে তারপরে উঠলাম। এরা বললো যে এখানে অনেকেই আসে, প্রচুর লোক আসে ভিডিও শ্যুট করতে, তো কোনো প্রবলেম নেই। তো যাই হোক, ভীষণ আনন্দ পেলাম কথাটা শুনে, মন খুলে অনেক ভিডিও করলাম, ফটো করলাম, ভীষণ ভালো লাগলো। আর আমি আরেকদিন যাব, যেহেতু এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, মাত্র আধা ঘন্টার রাস্তা। আর তোমরা যদি শান্তিপুর দিয়ে আসো তাহলে তোমাদের গঙ্গা পার হতে হবে না, আর যদি তোমরা এই হাওড়া ব্যান্ডেল থেকে যাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের গঙ্গা পার হতে হবে। তো অনেক ভিডিও শ্যুট, ফটোশ্যুট হলো। তো চলো বন্ধুরা, এবার একটু কিছু খাওয়া যাক, যেহেতু খিদেও পেয়েছে। আর এখানে সব সময় তোমরা খাবারের দোকান পেয়ে যাবে, সকাল বিকাল দুপুর রাত সব কিছু এখানে পাওয়া যায়, সব A to Z। আর এখানে কিন্তু খাবারের দামও কিন্তু তত একটা না। তো দেখো এখানে আমরা কিছু পকোড়া নিয়ে বসেছি আর মোমো। তো এখানেও হচ্ছে কিন্তু ভিডিও শ্যুট, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো রকমারি সব জুয়েলারি দোকান। তো যাই হোক, আজকের আমার যথাযথ চেষ্টা করলাম তোমাদের সবটা দেখানোর জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।